আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপি ভাঙতে পারে, গড়তে পারে, বিএনপি এখন চালু অবস্থায় আছে। তো অনেকে মনে করছেন যে ছাত্ররা এবং জামাতরা নতুন একটা ছক তৈরি করেছে, মানে খেলা হবে যেটাকে বলা হয়, এবং অনেকেই ধারণা করছে যে এমন কিছু ঘটতে পারে যেটা চিন্তারও বাইরে। এখন কি ঘটতে পারে? বিএনপি ষোলো বছর আন্দোলন করেও খালেদা জিয়ার মুক্তি তারা ত্বরান্বিত করতে পারে নাই, চিকিৎসার ব্যবস্থা করতে পারে নাই। কিন্তু ইউনূস সরকার যখন গঠন করলো তখন বিএনপি এই ছাত্রদেরকে মোটামুটি সমর্থন করেছিল, কিন্তু ছাত্ররা ব্যাপারটা উল্টে দেয়, কারণ তারা বিএনপিকে বিশ্বাস করছিল না এবং তারা মনে করছিল যে আওয়ামী লীগ এবং বিএনপি একই কাতারের দল, সুতরাং এদেরকে ক্ষমতায় পাঠানো মানছে মানেই হচ্ছে যে লাউ সেই কদু। এখন তারা ভেতরে ভেতরে ঐক্য তৈরি করেছে জামাতের সাথে। তো এখন জামাত মনে করছে যে বিরোধী দল বিএনপি, কিন্তু বিএনপি কিন্তু জামাতকে বিরোধী দল মনে করছে না। এখন তারা মনে করছে ছাত্ররাই হচ্ছে বিরোধী, মেইন শক্তি, এবং যে কোনো সময় গণেশ উল্টাই দিতে পারে তারা। এখন অনেকেই মনে করছেন যে আবার ছাত্রদের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে, কারণ তারেক বিদেশে আছেন, খালেদা জিয়াও এখন বিদেশ। এখন সেই সুযোগে দলে ভাঙ্গন, কিংস পার্টি তৈরি করা এবং তাদেরকে ফিরতে না দেওয়া, পার্টিতে দমন পীড়ন, এবং এইটা সরকার দ্বারাও গোয়েন্দা সংস্থা দ্বারা বিভিন্নভাবে সেটা করতে পারে। এখন ছাত্ররা এই ফর্মুলায় তারা যেতে পারে, এটা এই ছকের মধ্যে ঢুকে যাচ্ছে, সেখানে সাথে জামাত। তবে ছাত্র এবং জামাতের একটা আস্থার সংকট রয়েছে, এবং যদি প্রতিপক্ষ বানিয়ে ফেলে বিএনপিকে ছাত্র এবং জামাত, সেক্ষেত্রে আওয়ামী লীগের দিকে গৌণভাবে হলেও ঝুঁকতে পারে বিএনপি। এখন তারা যে বিপ্লব করেছে, তারা মনে করছে বিএনপি ক্ষমতায় গেলে তারা তাদের যে বিপ্লব তার রেজাল্ট হবে জিরো। কিন্তু সমস্যা হচ্ছে তারা জামাতের সাথে ভেতরে ভেতরে আছে, কিন্তু তারা এটা জানে যে আমেরিকা বা ইউরোপিয়ান ইউনিয়ন জামাতের ক্ষমতা আসাকে সহজভাবে নিবে না, সুতরাং বেকায়দায় পড়েছে ছাত্ররা। তবে সব পথ যদি বন্ধ হয়ে যায় ছাত্ররা ঝুঁকি নিতে পারে, মাইনাস টু ফর্মুলা। এখন এই মাইনাস টু ফর্মুলা কিন্তু হাসিনা খালেদা আউট না, এই মাইনাস টু ফর্মুলা হচ্ছে তারেক জিয়া খালেদা জিয়া।
এক্ষেত্রে তারা সেনাবাহিনীর সাপোর্ট চাইতে পারে, কারণ সেনাবাহিনীর সাপোর্ট ছাড়া এগুলো হজম করাও কঠিন হবে তাদের জন্য। এবং অনেকেই মনে করেন এক্ষেত্রে পরিস্থিতি যদি এরকম দাঁড়ায় তাহলে আওয়ামী লীগের জন্য পথ খুলতে পারে, কারণ নদী একদিকে ভাঙলে আরেকদিকে তো চর গজায়। এখন রাজনীতি প্রতিনিয়তই কিন্তু জটিল হচ্ছে, আমরা হয়তো অনেকে বুঝতে পারছি না, এবং রাজনীতিতে এমন কিছু ঘটতে পারে অনেকেই মনে করেন যেটা আমাদের চিন্তার বাইরে। সুতরাং অপেক্ষা করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।